মাদারীপুরের পরে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির ভরাডুবি, অর্থাৎ আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে, অন্যদিকে বিএনপির ভরাডুবি হচ্ছে। মাদারীপুরের জেলা আইনজীবী সমিতিতে আওয়ামী লীগ জয় জয়কার, আওয়ামী লীগ বিজয় হয়েছে আর বিএনপির ভরাডুবি। অন্যদিকে সেখানে সভাপতি হয়েছিলেন, মাদারীপুরের কথা বলতেছি, সেখানে সভাপতি হয়েছিলেন জামাতের একজন। এরপরে আমরা গতকাল ব্রাহ্মণবাড়িয়ার যে জেলা আইনজীবী সমিতির নির্বাচন দেখলাম, সেখানেও বিএনপির ভরাডুবি, আওয়ামী লীগের জয় জয়কার। নয়টি আসনে জয় পেয়েছে আওয়ামী লীগের লোকজন, পাঁচটি আসনে যেখানটাতে তিনজনে নির্বাচন করে জয় হয়েছেন আর বাকি দুইজন নির্বাচন ছাড়াই, অর্থাৎ কোনো প্রার্থী ছাড়াই, কোনো নির্বাচন ছাড়াই জয়ী হয়েছেন। তো এইভাবে যদি ভরাডুবি চলে তাহলে তো বিএনপির অবস্থা খারাপের দিকে যাচ্ছে। বিএনপির এই ভরাডুবির কারণ খুঁজতে গিয়ে দেখলাম তাদের দুই গ্রুপের কোন দল, অর্থাৎ এক দল চাচ্ছে তারা ক্ষমতা বিস্তার করুক, আরেক দল চাচ্ছে তারা ক্ষমতা বিস্তার করুক, অর্থাৎ তাদের মধ্যে যে পার্টা পার্টি, এই পার্টা পার্টির কারণে এটা তাদের দল হিসেবে, তাদের ব্যক্তি হিসেবে তাদেরকে ডুবাচ্ছে। আওয়ামী লীগের এই সময়টাতে, যেই সময়টাতে আওয়ামী লীগ পুরো বিলুপ্ত হয়ে যাওয়ার কথা, সেই জায়গায় সেই জেলা জেলা আইনজীবী সমিতিতে আওয়ামী লীগ কিন্তু বিজয় অর্জন করতেছে, তারা কিন্তু জয়ী হইতেছে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক বলা যায়, এটি আমাদের জন্য খুবই ধ্বংসাত্মক বলা যায়। আওয়ামী লীগ বিজয়ী হওয়া মানে দেশের জন্য, দেশের মানুষের জন্য, বিএনপির জন্য, বাকি সব দলের জন্য এটা ধ্বংসাত্মক একটা ব্যাপার। সেই জায়গায় বিএনপি ভরাডুবি হচ্ছে। বিএনপির এই সময় জয় জয়কার থাকার কথা ছিল, কিন্তু সেটি না হয়ে তারা কি করতেছে, দুই গ্রুপে বিভক্ত হয়ে গ্রুপিং করতেছে, মারামারি করতেছে, চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, ট্রাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যা যা আছে এগুলো দখলবাজিতে। ওরা বলতেছে, এক গ্রুপ বলতেছে আমরা আমরা নির্বাচন করব, আমরা নমিনেশন নিব, আরেক গ্রুপ বলতেছে আমরা নমিনেশন নেব। অথচ তাদের কথা ছিল যে একসাথ হয়ে একই দল থেকে একই জায়গা থেকে নির্বাচন করে সবাই মিলে তাদের প্রার্থীকে নির্বাচন করা, জয়ী করা। সেই জায়গায় তারা কোন দল করে ক্ষমতার লোভের জন্য, ক্ষমতার পাওয়ার জন্য তারা দুই গ্রুপে সংঘর্ষ করছে, পাল্টাপাল্টি হচ্ছে, আলাদা হচ্ছে, ঐক্য নষ্ট করতেছে, দেশের শৃঙ্খলা, দেশের বিশৃঙ্খলা করতেছে, দেশের শৃঙ্খলা নষ্ট করতেছে, সবকিছু মিলাই তাদের দলের শৃঙ্খলা, তাদের দলের যে একটা জনপ্রিয়তা, সবকিছু নষ্ট করতেছে। আর আওয়ামী লীগ সেখানে জয়ী হচ্ছে। এটা আমাদের জন্য সবচেয়ে হতাশাজনক, সবচেয়ে দুঃখজনক এবং ধ্বংসযোগ্য। জানি না আগামীর যে অন্যান্য জেলা আইনজীবী সমিতি হবে সেখানে নির্বাচনে তারা জিততে পারবে কিনা, নাকি আবারও আওয়ামী লীগের জয় জয়কার হয়, এখনও বলতে পারছি না। যে অবস্থা দেখতেছি তাদের মধ্যে, আমরা এই যে পার্টা পার্টি বা কোন দল বা সংঘর্ষ, দুটো গ্রুপের মধ্যে সংঘর্ষ, এগুলো আমরা আওয়ামী লীগের মধ্যে দেখতাম, আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে, এইসব দলগুলোর মধ্যে আমরা দেখতাম। কিন্তু সেটা যে বিএনপির মধ্যে আমরা, বিএনপির মতো একটা দলের মধ্যে আমরা দেখব, এটা আমাদের কল্পনায় ছিল না। বিএনপির মতো দল থেকে আমরা এই জিনিসটা, এগুলো কখনো আশাও করি না। চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, লুটোতরাজ, দখলবাজি, এগুলো তো আমরা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে দেখতাম, আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দেখতাম। এগুলো কেন আমরা বিএনপির মতো এরকম একটা দল থেকে আমরা দেখতে হবে? যার কারণে বিএনপি দিনের পর দিন কিন্তু পিছিয়ে যাচ্ছে। জনমানুষের যে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থ হচ্ছে, মানুষ তাদের উপর আস্থা রাখতে পারছে না।
এটা আমাদের দেশের জন্য খুবই ভয়ানক, খুবই ভয়াবহ পরিণতি বহন করতেছে। এমনকি সামনেও এভাবে যদি চলতে থাকে, বিএনপি যদি এটা তার উপরের মহল থেকে, কেন্দ্রীয় পর্যায় থেকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তার, তাদের দলের জন্য, দেশের জন্য এটা মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে।